রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে খায়বর এলাকায় চাকরি দিলেন। সেই ব্যক্তি সেখান থেকে খুব ভালো খুরমা নিয়ে আসিল। তাহা দেখিয়া জিজ্ঞাসা করিলেন, খায়বরের সব খুরমাই কি এইরূপ উত্তম হয়? ওই ব্যক্তি বলিল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা এইরূপ এক সা খুরমা খারাপ দুই সা খুরমার বিনিময়ে গ্রহণ করিয়া থাকি, কিংবা ভালো দুই সা খারাপ তিন সার বিনিময়ে গ্রহণ করিয়া থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এইরূপ বিনিময় করিও না, বরং খারাপ খুরমার বরং খারাপ খুরমা মুদ্রার বিনিময়ে বিক্রি করো, তারপর ওই মুদ্রা দ্বারা ভালো খুরমা ক্রয় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইহাও বলিলেন, বাটখারায় ওজন করা বস্তু নিচয় সম্পর্কেও ওই একই বিধান।
আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো আটাত্তর। এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফেও বর্ণিত হইয়াছে।